বেহাল রাস্তা, ধানের চারা রোপন করে বিক্ষোভ গ্রামবাসীদের। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের কাশিডাঙ্গা থেকে পশ্চিম শালবাড়ি ও ছোট্ট দমহানি স্কুল থেকে জল্পেশে যাওয়ার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল। সেই বেহাল রাস্তা সংস্কারের জন্য প্রায় চার মাস আগে পথশ্রী প্রকল্পের কাজ চালু হয়। তবে কাজে শুরু করতে না করতেই উধাও ঠিকাদারি সংস্থা। এর ফলে দীর্ঘ চার মাস থেকে রাস্তাটি পুরোপুরি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। জল কাদায় রাস্তা দিয়ে যেতে পারছে না এলাকার মানুষ। রাস্তায় গর্ত আর কাদা এতটাই যে সেই রাস্তা দিয়ে সাইকেল, বাইক সহ যানবাহন চলাচলের অযোগ্য। চরম ভোগান্তিতে এই এলাকার মানুষ। বুধবার গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার ধারে চারা রোপণ করে বিক্ষোভ দেখালো। এই বিষয়ে ওই এলাকার মানুষ ঠিকাদার সংস্থার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু যোগাযোগ করতে পারেননি। তবে কি জন্য ঠিকাদারি সংস্থা কাজ ছেড়ে চলে গেছে তা এখনও স্পষ্ট নয়। গ্রামবাসীরা চাইছে অতি দ্রুত রাস্তা মেরামত করা হোক। এ বিষয়ে এলাকার প্রধানকে কল করা হলে তাকে কলে পাওয়া যায়নি।
তোমার কোথায় বাড়ি?
শিলা রায়। কাশিডাঙ্গা সেতুতে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় কি সমস্যা হয়?
হ্যাঁ, হয়তো।
কোথার থেকে কোথায় অবধি আহ, সমস্যাটা?
আমাদের বাড়ি অবধি ওই যে কাশিডাঙ্গা যে স্কুলটা, স্কুলটা থেকে এই মানে এইটুকুই।
হ্যাঁ, মানে য- আহ, এটা কোন এলাকা? এটা শালবাড়ি এলাকা।
হ্যাঁ।
আচ্ছা, পুরোটাই কি আহ, এরকমই?
হ্যাঁ।
আচ্ছা, কতদিন থেকে বেহাল?
এটা চার মাস।
চার মাস।
হ্যাঁ।
এর আগেও তো আহ, বেহালেই ছিল, তারপরে কাজ করা হয়, কাজ করার পরে কি আবারও এরকম?
হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টি হলেই কি বেশি সমস্যা হয়?
হ্যাঁ।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কি প্রতিনিয়ত স্কুল যাতায়াত করো?
হ্যাঁ।
কতটা সমস্যা?
সমস্যা তো হ্যাঁ।
অনেক। আচ্ছা, কি চাচ্ছ, দ্রুত সংস্কার করা হোক?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
কোন ক্লাস?
এইট।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।
আমার নাম মৃত্যুঞ্জয় শর্মা, কাশিরডাঙ্গা।
আহ, কোথায় বাড়ি? আচ্ছা, আহ, কি সমস্যা আপনাদের হয়?
রাস্তা প্রচণ্ড খারাপ, প্রত্যেক দিন স্কুল যেতে লাগে বাচ্চাকে নিয়ে, আর খুব রিক্সে যাই, আসা যায় না।
আচ্ছা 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 আচ্ছা। আহ, প্রতিনিয়ত কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিনিয়ত প্রত্যেক দিনই যাতায়াত করতে লাগে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো কতদিন ধরে এই রাস্তা খারাপ?
বর্ষা শুরু হয়েছে, বর্ষা শুরুর পর থেকেই এরকম।
আচ্ছা, দীর্ঘদিন থেকে তো দেখা যায় মাঝে মাঝে রাস্তাটা গ- গর্ত, তারপরে আহ, সংস্কারের কাজ শুরু হয়েছিল, ফের আবার দেখা যাচ্ছে যে ব-
সংস্কার শুধু ওই জেসিবি দিয়ে ওরা বক্স কাটিং করে দিয়ে গেছে, তারপরে কোনো কাজ করেনি। অনেক কন্ট্রাক্টরের সাথে আমরা অনেক যোগাযোগ মানে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু উনি কোনো রকম কর্ণপাত করে না।
আচ্ছা আচ্ছা, কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি অতি দ্রুত যেন কাজটা ঠিক হয়, রাস্তাটা ঠিক হয়, আমরা যাতে আমাদের যাতায়াতের জন্য ঠিকঠাক চলতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার রাস্তা?
এখান থেকে ধরেন দুই কিলোমিটার রাস্তা, প্রচণ্ড খারাপ।